আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my new video. এমন একটা স্পঞ্জি পাউরুটি আপনিও তৈরি করে নিতে পারবেন বাসাতেই, তাও আবার শুধুমাত্র সুজি দিয়ে। সুজি দিয়ে কীভাবে এরকম পারফেক্ট পাউরুটি তৈরি করা যায় তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য দিব 1 কাপ পরিমাণ সুজি, এখানে দিব আমি 3 থেকে 4 টেবিল চামচ মতো চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ, 1.5 চা চামচ ইস্ট, 1/4 কাপ দুধ, 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এই সুজির মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর এই সুজির মিশ্রণটিকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিব, 5 থেকে 6 মিনিট মতো। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এখানে দিব 3 টেবিল চামচ মতো রান্নার তেল। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্য করে নিতে পারবেন। কিছুক্ষণ এরকম ফেটানো হয়ে গেলে এখন এর মধ্যে দিব 1/4 কাপ পরিমাণ আটা। এই আটাটাকে আমি অল্প অল্প করে দুইবার ব্যবহার করেছি। আটাটা দিয়ে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিব। এভাবে মাখতে মাখতে এক পর্যায়ে এরকম একটা সফট ডোতে তৈরি হবে। এই অবস্থায় এই ডোটা অনেক বেশি নরম থাকে, তাই হাতে একটু তেল নিয়ে তারপরে এই ডোটা ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখন এই ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে আমাদের ডোটা ফুলে দেখুন ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যেকার সমস্ত বাতাস বের করে দিব আর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। হাতের সাহায্যে এরকম ডোটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা বেলনির সাহায্যে এরকম একটা মোটা রুটি তৈরি করে নিতে হবে। এটা বেলা হয়ে গেলে এইভাবে এক পাশ থেকে পেঁচিয়ে পাউরুটি শেপ দিয়ে নিব। এইভাবে লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে যে মোল্ডে তৈরি করব সেই মোল্ডের মধ্যে বসিয়ে দিব। বসিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 30 মিনিট পর দেখুন এটা ফুলে আবারও ডাবল হয়ে গেছে। এখন এর উপর আমি দুধটা ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটা ব্রাশ করে দিতে পারেন। খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেলে এখন এটাকে বেক করে নিতে হবে। এখন যে পাতিলে বসাবো সেটা আমি আগেই 2 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন লো হিটে এটাকে 40 মিনিটের জন্য বেক করে নিব। 40 মিনিট পর দেখুন আমাদের পাউরুটিটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন এর উপরে একটু বাটার ব্রাশ করে দিব। আপনার চাইলে ঘি অথবা তেল দিতে পারেন। পাউরুটিটা ঠান্ডা হয়ে গেলে এখন এই চারপাশ থেকে এভাবে কেটে মোল্ড থেকে উঠিয়ে নিব।
পাউরুটিটাকে মোল্ড থেকে উঠিয়ে নিয়েছি। দেখুন পাউরুটিটা কতটা নরম হয়েছে আর একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। একদম দোকানের মতো সফট এবং জালিদার পাউরুটি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। পাউরুটিটা দেখে বোঝা যাচ্ছে একদম পারফেক্টলি তৈরি হয়েছে। আপনারাও চাইলে সুজিতে এরকম পারফেক্ট পাউরুটি বাসায় তৈরি করে নিতে পারবেন।